আসসালামু আলাইকুম, Modern Trade বিডির পক্ষ থেকে সবাইকে রমাদানুল মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজান মাসের সেরা একটা অফার থাকবে রাউটারের। আজকে যা দেখাবো শুধু ডুয়েল ব্যান্ডের রাউটার দেখাবো এবং হট প্রাইস থাকবে। সর্বপ্রথম আমরা দেখাবো টেন্ডা রাউটারের ডুয়েল ব্যান্ডের AC5, চমৎকার একটি রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন এটা এরিয়া কভারেজ 2000 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করবে এবং এটা হচ্ছে গেমিং রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন AC5 gaming router. এটা আমাদের থেকে নিতে হলে মাত্র 2000 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 2000 টাকা। এরপর দেখাচ্ছি টিপি লিঙ্কের C54। এটা জাতীয় রাউটার, ডুয়েল ব্যান্ডের মধ্যে জাতীয় রাউটার C54। এটা প্রাইসের দিক দিয়ে রিজনেবল প্রাইস। এটা মাত্র আমাদের থেকে নিতে হলে মাত্র 2100 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি টিপি লিঙ্কের C24। এই রাউটারটাও ডুয়েল ব্যান্ডের রাউটার। এটা খুব কম প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এটা আমাদের থেকে নিতে হলে মাত্র 1850 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C6। এটা গিগাবিট রাউটার। আপনারা যদি বড় ফ্ল্যাট অথবা অফিসের জন্য ভালো কাভারেজের জন্য নিতে চান, এই রাউটারটা নিতে পারেন। এটা আমাদের থেকে নিতে হলে মাত্র 3000 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি নেটিসের ডুয়েল ব্যান্ডের আরেকটি রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন AC1200, এটা মডেল হচ্ছে NC21। এটাও নিতে হলে আমাদের থেকে মাত্র 2550 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 2050 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা ঢাকার বাইরে থেকে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর একটা জিনিস আপনাদের জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের মার্কেটে অ্যাভেলেবেল সিম নেটওয়ার্ক নাই, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নক করবেন, মেসেজ দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।